হায় রে হায়, মটু পাতলুর এ কি অবস্থা হয়েছে আপনারা দেখুন, না দেখলে বুঝতে পারবেন না কি অবস্থা। ভেঙে চুরে সব শেষ হয়ে গেছে। মটু পাতলু পড়ে আছে, সুইংগাম পড়ে আছে, সবাই পড়ে আছে। দেখুন কি একটা অবস্থা, কি হয়েছে, সব সব শেষ হয়ে গেছে। কে যেন সব ভেঙে দিয়েছে। কি অবস্থা হয়েছে সবাই দেখুন।
তোমার কি চাই বলো? কিচ্ছু চাই না গো, শুধু আমার সাথে সারা জীবন থাকো আর আমার সাথে এমন করে ঝগড়া করো। বলি এইটাই চাই আমি গো।
দেখি তো বাইরে সব তো গাড়ি দাঁড়িয়ে আছে কি কারণে দেখি তো। দেখছি সব যুদ্ধের গাড়ি, মহাকশা জাল বিছিয়ে রেখেছে, ভেতরে কি আছে দেখি, না দেখলে বোঝা যাবে না। ওরে বাপরে, কারা এভাবেই রয়েছে। মানুষের বাড়ি ভাত না হলেও রাস্তাঘাটে কিন্তু চা খাওয়ার বেলায় খুব বাড়িতে পালেই মেতে যায় মানুষ। তাই তো বলি, হ্যাঁ হ্যাঁ তাই তো। দেখি দিন এই গোয়ার ভিতর কি আছে, দেখতে পাচ্ছেন অন্ধকার, দেখি না, দেখি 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 দেখি। ও মাই গড, এ কি সব সব আমেরিকার সৈন্যরা দেখেন কিভাবে রয়েছে। আরে সব
আমি তো প্রথমে খুব টেনশন পড়ে গেছিলাম, পরে নামাজ পড়ি, জান্নাত কীভাবে পাবো, নামাজের সওয়াব কীভাবে পাবো। হঠাৎ আমি দেখলাম জামাতের ভোট দিলে নাকি সারা বাংলাদেশের নামাজের সওয়াব পাবে। তারপর হলো কি যে হুজুরের জান্নাত পাবো কিনা সেটাই নিশ্চয়তা নেই, তাহলে জামাতের ভোট দিয়ে কীভাবে জান্নাত পাবো সেটাই ভেবে পেলাম না। আবার দেখছি হুজুররা নাকি মারামারি করছে, মাটি দিয়ে ভোট না। ওরা যেভাবে সেন্সার করছে ওদের জন্য আমরাই জান্নাত পাবো কিনা তাই নিশ্চয়তা নেই, তো হুজুররা কিভাবে জান্নাত পাবে সেই চিন্তাই করে।
দেখি তো বাইরে সব তো গাড়ি দাঁড়িয়ে আছে কি কারণে দেখি তো। দেখছি সব যুদ্ধের গাড়ি, মহাকশা জাল বিছিয়ে রেখেছে, ভেতরে কি আছে দেখি, না দেখলে বোঝা যাবে না। ওরে বাপরে, কারা এভাবেই রয়েছে।